কোন ব্যক্তি মারা গেলে লাউড স্পিকারে বলা যাবে কিনা? দেখুন, ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দেখুন, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, হিংসা নেই, বিদ্বেষ নেই, ঝামেলা ঝঞ্ঝট নেই। আর বর্তমানে আমরা সকলে জানি আমরা মুসলমান। ভারতে 30 কোটি মুসলমান আছে, এর মধ্যে 10 কোটি মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ আছে। 10 কোটি মুসলমান আছে কি না সন্দেহ আছে। তার কয়েকটা প্রুফ আছে। আপনারা সকলে জানেন একজন মুসলমানের কি কি কর্তব্য হতে পারে। নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত। ইসলামটা এইখানে সীমিত নয়। মুসলমান মনে করে এইখানেই সীমিত, শেষ। কিন্তু পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেটা কেমন? মাথা থেকে পা পর্যন্ত কোরআন, হাদিস এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আর চরিত্রের দ্বারা ঘেরা। পুরো চরিত্রটা বাস্তবায়ন করতে হবে, তবে ইসলাম। চলুন, কোরআন আমরা সবাই পড়ি, নামাজ যতগুলো মুসলমান পড়ে ভারতে, পৃথিবীর, আমাদের সবাই একটা ওয়াদা নামাজে আমরা করি মুসলমান, কিন্তু এই ওয়াদার উপরে মুসলমান টিকে থাকে না, ওয়াদা খিলাফ করে। ওয়াদা খিলাফ কি? আমরা নামাজে সবাই সূরা ফাতিহা পড়ি, পড়ি না পড়ি না? এ কথা বলেন, সূরা ফাতিহা পড়েন না? পড়েন। নামাজে কি ওয়াদা হয়? এই ওয়াদার উপরে মুসলমান টিকে গেলে মুসলমান মুমিন হয়ে যাবে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই উপাসনা করি, এবং তোমারই কাছে ভালো মন্দ চাই। এই ওয়াদা মুসলমান করে, পরবর্তীতে মুসলিমদের কাছে চলে আসে গাছতলা, ছাঁচতলা, মাজার, কবর, দরগা, পানি, আগুন ইত্যাদি ইত্যাদি। তাহলে বোঝা গেল, যখন আপনি আল্লাহর কাছে ওয়াদা করছেন, আল্লাহ তুমি ছাড়া দেনেওয়ালা কেউ নেই, তোমারই একমাত্র ইবাদত করি, তাহলে গায়রুল্লাহকে আপনার রব হিসাবে, ভালো মন্দর মালিক হিসাবে গ্রহণ করাটা ইসলামে শুভ নয়, শুভনীয় হবে না। চলুন, একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে তার উপাসনা করে। কোরআনে ইসলামে আছে বড় শিরক, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে, ভালো মন্দ হিসাবে গ্রহণ করা। তারপরেও কোরআন শোনায় আল্লাহ তাআলা কত সুন্দর আদেশ করলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা গায়রুল্লাহর ইবাদত করে, তোমরা তাদের দেব দেবীকে গালি দিও না আল্লাহ ব্যতীত যাদের উপাসনা করে। অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেবে। এটা কোরআন। আপনি আপনার ধর্ম প্রচার করুন, ইসলাম বুঝান, শিরক বিদাত বুঝান, আল্লাহর একত্বর কথা বলুন, আপনি দেখতে পাবেন আল্লাহ যাকে হিদায়াত দিবে সে হিদায়াত পাবে। ঠিক কিনা কথা বলে? সকলে বলুন, হিদায়াতের মালিক কে? আল্লাহ। আমাদের দেশের কিছু লোকের আকীদা, কিছু লোকের বিশ্বাস, ইয়াসিন সাহেবকে দাওয়াত দে তাহলে কিছু লোক হিদায়াত পাবে। ভুল কথা। এই মৌলবীকে দাওয়াত কর, হিদায়াত পাবে। বাংলাদেশ থেকে একে নিয়ে দাওয়াত করে কিছু মানুষ ভালো বক্তব্য শুনে হিদায়াত পাবে। ভুল কথা। রং আল্লাহ হিদায়াত দিলে হিদায়াত পাবে। আচ্ছা, এই দেখুন, এই মোগল সম্রাট বাবর হরিহর 1519 সালে, 29 সালে ভেঙে তার উপর জামে মসজিদ নির্মাণ করেছিল, বলছে কিছু হিন্দুত্ববাদীরা।
দেখুন, একটা কথা বলি, রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি করেছে, এর কোনো প্রমাণ কারোর কাছে নেই, কেউ দেখেনি। কিন্তু আমরা সবাই দেখেছি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হয়েছে, এটা গোটা পৃথিবী দেখেছে। কিন্তু গোটা পৃথিবী কেউ দেখেনি যে মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে। জামে মসজিদের এই চলো সাইডে যাও, জামে মসজিদের নিচে মন্দির ভেঙে বাবর মসজিদ তৈরি করেছিল, এর কোনো প্রমাণই নেই, এর কোনো দলিলই নেই, এটা একটা ফলস দাবি। আমি একটা জলসায় বলেছি, বলছে মসজিদগুলো জামে মসজিদের নিচে সার্ভে করা হবে, আর আমি আজকে দাবি করে যাচ্ছি কলকাতা হাইকোর্টের নিচে মসজিদ আছে, ভেঙে সার্ভে করা দরকার। সার্ভে করতে দিবে? দিবে না। আমি বলছি দেশের প্রধানমন্ত্রী যে বাড়িটাই থাকেন ওই বাড়ির নিচে একটা মসজিদ আছে, কোর্ট অনুমতি দিয়ে ওটা সার্ভে করা হবে। যদি না বেরোয় তা আলাদা কথা, আর বেরোলে আমাকে আমি বলেছি 24 ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করুন, আমি প্রত্যেকটা মন্ত্রীর বাড়ির নিচে একটা করে মসজিদ বার করে দেব। কেন? সরকার আমার, প্রশাসন আমার, অফিসার আমার, আমি যা বলবো তাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সমঝদারোं के लिए ইশারা কাফি है। এটা বেনামে 2200 টাকা, বেনামে একজন 500 টাকা, আল্লাহ দানকে কবুল করুক। আর এটা আসরারুল উত্তরপাড়া 1000 টাকা। আর একটা আছে 786, মানে কি? অনেকজন গাড়িতে লেখে 786, কেউ লেখে KGN, খাজায়ে গরিব নওয়াজ। এই 786-র মানে আমি জানি না, যে বেদাতিরা লেখে, যে সিন্নিখোররা লেখে তারা জানবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মুবারক ভাঙা নিয়ে শাবান মাসে হালুয়া রুটি খাওয়া হয়, এর সাথে বোমটাও ফাটাবেন। এই হালুয়া রুটি খাওয়া কিন্তু হারাম নয়, হালুয়া রুটি খাওয়া জায়েজ, ভালো জিনিস, খাবেন। শীতকালে দেখবেন আমরা রুটি খাই, খেজুর গুড় দিয়ে খাই না, বিভিন্ন পিঠা তৈরি হয়, শীতকালে আমরা খাই, খাওয়া হয়। কিন্তু একটা দিনকে উদ্দেশ্য করে খাওয়া হচ্ছে বেদাত। এই আপনাদের মুর্শিদাবাদের একটা গন্ড মূর্খ আছে, ওই ভগবানগুলার দিকে বাড়ি, নামটা তার মুফতি। সে একটা জলসায় বলেছে ওয়াহাবিদের জবাই করা, ওয়াহাবি দেওবন্দিদের জবাই করা মুরগি গরুর মাংস খাওয়া যাবে না, এদের ঘরে বিটির বিয়ে দেওয়া যাবে না, এদের সঙ্গে এদের প্লেটে খাওয়া যাবে না, এদের সঙ্গে খাওয়া যাবে না। ওই মুফতি ফতোয়া দিচ্ছে, তার নাম হচ্ছে গুটকাখোর জুবের। তো এই বলি খোঁজ নিয়ে আমি ভগবান গোলায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, তার নিজের বিটি পালিয়ে গিয়ে দেওবন্দি ঘরে বিয়ে করেছে।
বাস্তব বলছি, এটা আমি একদম বাই ক্যামেরা বলে গেলাম। এটা যদি মিথ্যা হয় সে আমার নামে কেস করুক, আমি প্রুফ দিয়ে দেবো ভগবান বলাই। আমি প্রুফ নিয়ে বলছি। চলুন, যে বলছে যে ওয়াহাবিদের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, এদের জবাই করা মুরগির মাংস খাওয়া যাবে না, ওই হারামখোর কিছুদিন আগে উমরা করতে গেল, মক্কায় যে মার্বেলটা বিছিয়েছে ওয়াহাবিরা, মক্কায় যে হোটেলগুলো আছে ওয়াহাবিদের, মক্কায় যে হোটেলে খাচ্ছে রান্না করছে ওয়াহাবিরা, সেইখানে যে জমজমের কূপের মেশিনটা বসাইছে ওয়াহাবিরা। তাহলে এর থেকে বড় হারামখোর কেউ আছে? আজীব কথা। কোন ব্যক্তি মারা গেলে লাউড স্পিকারে বলা যাবে কিনা? দেখুন, গ্রামে একটা ঘরে আগুন লেগেছে, গ্রামে একটা বাড়িতে আগুন লেগেছে, যেখানে মাইকের ব্যবস্থা থাকবে, মাইকে হেঁকে দিলে সব লোকগুলো এক মিনিটে জড়ো হবে না? হবে না? বিপদের সংকেত বলা যাবে। মানুষ মারা গেছে, বেগুনবাড়ি বড় গ্রাম, খবর পৌঁছাবে না, কেউ বাজারে আছে, কেউ অমুক জায়গায়, মাইকে বলে দিলে সবার কাছে পৌঁছে যাবে। এই মারা যাওয়া মৃতর খবর বলা যাবে, বাকি ছাগল হারিয়ে গেছে, ছাগলটা লাল রঙের সাদা রঙের বলা যাবে না। গরু হারিয়ে গেছে লাল রঙের সাদা রঙের বলা যাবে না। ছাগল হারাইছে, হাঁস হারাইছে, মুরগি হারাইছে, ডিম হারাইছে, কিংবা কন্ট্রোলের এলান হয় অনেক জায়গায়, চলবে না। সমাজ সেবার ব্যাপারে কোনো এলান করা যাবে না। যদি পঞ্চায়েতের কোনো কাজ হয়, পঞ্চায়েত আলাদা টোটোতে মাইক ভাড়া করে এলান করবে, মসজিদের মাইকে এলান করা যাবে না। একমাত্র গ্রামের বিপদ, আগুন লেগেছে কিংবা কেউ মারা গেছে, এই দুটো এলান করা যেতে পারে। কথাটা বুঝে এলো? এই যেমন জুম্মার দিনে এলান হয় না, অনেক মসজিদে দেখবেন আজকে জুম্মার দিন, এখন ঘড়ির টাইম 11:30, একদম বেদা, থাকা যাবে না। তোকে মনে পড়াতে হবে কেন জুম্মার দিন তুই জানিস না? আল্লাহ কোরআনে বলেছে। তো যেগুলো অপ্রয়োজনীয় জিনিস সেগুলো ইসলামে নেই। হালুয়া রুটি করে খান, শীতকাল আছে, ভালো লাগবে, কিন্তু শবে বরাতের হালুয়া রুটি নাই, আপনার নবীজির দাঁত ভাঙার হালুয়া রুটি নাই। এই মুর্শিদাবাদী অনেক জায়গায় আছে। পহেলা মাঘ, কোন মাঘ বললাম? পহেলা মাঘ কি উপলক্ষে? এই উপলক্ষে ই করে, খানা করে পহেলা মাঘ। কাজী সাহেব, কাজী সাহেব বলে কোন পীর ছিল, তার নামে ফিস্টি করে, গরু জবাই করে, একদম শরীয়তে জায়েজ। আল্লাহ ব্যতীত কারোর নামে উৎসর্গ করা জিনিস কি? হারাম। আমি একটা জলসায় বলেছি, এখন ওরা কুকুর খেপা হয়েছে, আমাকে গাল দিচ্ছে ফোন করে, ইনি টাইম। একজন মুফতি তা ফোন করে বলছে, তু কোন সা নসল কা কুত্তা কা জন্ম কা, মুফতি সে আবার গাল দিচ্ছে। আমি হক কথা বলেছি। কোরআনে আছে আল্লাহ ব্যতীত অপর নামে উৎসর্গত জিনিস হারাম, প্রবাহিত রক্ত হারাম, শুয়োরের মাংস হারাম। হ্যাঁ? কিসে?
আচ্ছা, আপনি বললেন প্রমাণ আছে কিনা, প্রমাণ কিসের চাই? নবীজির হাদিসের দলিলের, তাই তো? না, আমি বলি, আপনি বলছেন নবীজির জামানায় মাইক ছিল, উত্তর দেন, ছিল না? তাহলে এই মাইকটা কি আমি যেটাই বায়ান করছি এখন কি না? কেন শুনবে? বেদাত না কি বলুন এটা আপনি জানেন? দাঁড়ান দাঁড়ান, চুপ করুন না, উত্তর দিন, ও জানতে এসছে, আমার কথা শুনেন। এই মাইকে এলাউন, এই যে বায়ান করছি, এটা জানা আছে আপনার? এটা বেদাত জানা আছে? এটা বেদাত? এটা কেন বেদাত নয়? আপনি ভুল বলছেন, এটা বেদাত, কিন্তু যে বেদাতটার দ্বারা ইসলামের ক্ষতি হবে না। মাইকে এলান করে দিলে কার ক্ষতি হবে? ক্ষতি হবে কি কারো? মাইয়াতের কেউ যদি মারা যায় কিংবা কারো ঘরে আগুন লাগলে এলান করলে ক্ষতি হবে? ক্ষতি হবে না, কোনো ক্ষতি নাই। এই যে মাইক কার পাত্র হিসাবে আল্লাহ হাদিস একদম স্পষ্ট আছে, তোমরা পায়ে হেঁটে হজ করো, রসুলের হাদিস। প্লেনে মানুষ হজ করতে যাচ্ছে না যায়নি? কেন? সেই যুগে ছিল না, এই যুগে সুবিধা আছে। এই যুগে যদি কেউ পায়ে হেঁটে যায় তার হজ করাটা হবে লোক দেখানো হজ করা। জামানা পাল্টিয়েছে। আজকে চেয়ারে বসে বক্তব্য দিচ্ছি, যিনি বলছেন নবীজির জামানায় মাইকে হাদিস থেকে প্রমাণ চাই, এই চেয়ারে বসা নবীজির জামানায় ছিল? আমরা মৌলবীরা আজকে চেয়ারে বসে খানা খাচ্ছি না খাইনি? বাড়িতে ডাইনিং টেবিল আছে না নাই? ডাইনিং টেবিল আছে, আপনি হোটেলে গিয়ে চেয়ারে বসে খাচ্ছেন। যুগ পাল্টিয়েছে, নবীজির জামানায় চেয়ারটা ছিল না, তাহলে বলবেন এটাও বেদাত। আমার ভাই সব সময় জানবেন, যদি ইবাদতের মান নিয়ে আসেন কোন জায়গাতে, এই মাইকটা বায়ান করা যদি কোনো মৌলবি বলে ইবাদত, একদম কঠিন বেদাত হবে। ইবাদত নয়, সময় মানুষের কাছে পৌঁছাবে, বার্তা পৌঁছাবে। এই যে মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আপনি প্রশ্ন করতে পারেন যে অন্য লোক যদি অন্য কিছু ভিডিও করে সেটা আপনারা বলছেন জায়েজ নাই, আপনাদের জলসা ভিডিও করে ছাড়া হচ্ছে, এটা কি করে জায়েজ হতে পারে? এই বায়ানের দ্বারা অমুসলিমের কাছে ইসলাম পৌঁছাচ্ছে, পৌঁছাচ্ছে না পৌঁছায়নি? আপনাদের জানা নেই। শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার কারণে আজকে ডাক্তার জাকির নায়েক ভারতে না বাইরে? তার প্রচার ভারতে আসছে না আসে না? কার মাধ্যম দিয়ে আসছে? Mobile, social media. 2015 থেকে 21 পর্যন্ত যে বাগেশ্বর ধাম বাবাকে দেখছেন বলছে হিন্দু রাষ্ট্র বানাতে হবে, তার একটাই কারণ, 5 বছরের ভেতরে 13 লাখ অন্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার মাধ্যম দিয়ে? Social media. এই মোবাইলে বায়ান শুনে, এই মোবাইলে জলসা। একটা মেয়ে আমাকে গালি দিয়েছে, সেই মেয়েটা রসুলকে গালি দিচ্ছে, তাকে উত্তর তো তার বাড়িতে গিয়ে দেয়া যাবে না, দেয়া যাবে? সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় তাকে উত্তর দিতে হবে। এইটা হচ্ছে ইসলাম। যদি মনে করি এই মোবাইলে বায়ান ছাড়াটা ইবাদত, আপনি যদি মনে করেন মাইকে মানুষ মারা গেলে এলান করাটা ইবাদত, তাহলে বেদাত। প্রয়োজন হলে আপনি এলান করতে পারেন বিপদের। একজনের ঘরে আগুন লেগেছে, আপনি বলছেন এলান করা যাবে না, কেউ পৌঁছালো না, ঘরটা পুড়ে ছাই হয়ে গেল কিংবা কেউ মারা গেল, গোটা গ্রামবাসী দায়ী হবে। এটা মাথায় রাখবেন। একটা প্রাণ বাঁচানো মানে গোটা মানব সমাজকে বাঁচানোর সমান নেকি কোরআনে আছে। একটা প্রাণকে হত্যা করা গোটা মানব সমাজকে হত্যা করার সমান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমি লাস্টে বিয়াদবি মাপ চাইছি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, গাইতে শিখেছো থামতে শিখেছো তো। আমার কোনোদিন আজকে একটা বড় ভুল করলাম এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে, যে বক্তাকে বসিয়ে রেখে কথা বলা, এর থেকে বড় বিয়াদবি আর কিছু নয়। আমি ওই জন্য প্রধান বক্তার কাছে ক্ষমা প্রার্থী, এবং উনি আমার কাছের মানুষ, অন্তরের মানুষ, ওনাকে মন থেকে দোয়া দিচ্ছি।